আলেকজান্ডার হেগ তার একটা উক্তি থেকে এটা স্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায়, যখন তিনি বলেছিলেন যে ইসরায়েল হচ্ছে এই পৃথিবীতে আমেরিকার সবচেয়ে বড় আনসিঙ্কেবল এয়ারক্রাফট ক্যারিয়ার, আমেরিকার স্বার্থের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চলে অবস্থিত। শুধু তাই নয়, আমরা জানি বর্তমানে আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেন যখন সিনেটের ফরেন রিলেশনস কমিটিতে ছিলেন, তখন তিনি বলেছিলেন ইসরায়েলের ব্যাপারে বলতে যে মধ্যপ্রাচ্যে যদি ইসরায়েলের মতো একটি রাষ্ট্র না থাকতো, তাহলে আমেরিকাকে নিজে তার ইনিশিয়েটিভ নিয়ে এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হতো, যাতে এই মুসলিম অধ্যুষিত মধ্যপ্রাচ্যে আমেরিকা তার কর্তৃত্বকে বজায় রাখতে পারে। একই সাথে আমরা দেখেছি যে 7ই অক্টোবরের পরে যখন ইসরায়েল সফর করে প্রেসিডেন্ট বাইডেন, তখন সে যে প্রেসিডেন্ট নেতানিয়াহুকে বলেছিল, "President Netanyahu, I am with you 100%, you have my full support." এটা যেন আমেরিকান সরকার এবং আমেরিকান যে প্রতিষ্ঠান সমূহ তাদেরই অফিসিয়াল বক্তব্য তিনি ক্লিয়ার ক্লারিফাই করলেন। এবং আমরা জানি যে কামালা হ্যারিস বর্তমান ভাইস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট, এবং ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট, তারাও তাদের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে ইসরায়েলের প্রতি, ইসরায়েলের গণহত্যার প্রতি তাদের পূর্ণ সমর্থন বারবার ব্যক্ত করেছে। এবং এই ব্যাপারে পিছিয়ে নেই ব্রিটেন এবং ফ্রান্সের নেতা এবং রাজনৈতিক নেতৃত্ববৃন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার 51 নম্বর আয়াতে বলে, হে মুমিনগণ, ইহুদি ও নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, একে অপরের বন্ধু।
তাকবীর!
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনফালের 73 নম্বর আয়াতে আরো বলেন, আর যারা কুফরি করে তারা একে অপরের বন্ধু। মুসলিম ভাইরা, সাম্রাজ্যবাদীদের চৌকিদার ইসরায়েলের এই বর্বরোচিত নৃশংসতা করেও পার পেয়ে যাচ্ছে। কারণ প্রথম বিশ্বযুদ্ধের পরে 1924 সালে মুসলিমদের নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা খিলাফত রাষ্ট্রের পতন হওয়ার পরে মুসলিমরা রাজনৈতিক ও সামরিকভাবে ডিফেন্সলেস হয়ে যায়। এক সময় খিলাফতের সাথে একসাথে থাকা ইসলামিক ল্যান্ডগুলোকে ডিভাইড করে, সাইক্স পিকো এগ্রিমেন্টের মাধ্যমে ডিভাইড করে 57টি নেশন স্টেটে বিভক্ত করা হয় এবং এই দেশগুলোর ক্ষমতার আসনে বসানো হয় এই কাফির সাম্রাজ্যবাদীদের অনুগত এবং তাদের দালাল শাসকবৃন্দকে। আমরা দেখি মুসলিম বিশ্বগুলোতে যখনই নির্বাচন চলে আসে, ক্ষমতার পালাবদলের সময় চলে আসে, তখনই এরা এম্বাসিমুখী হয়। ব্রিটেন, আমেরিকা সব বিভিন্ন এম্বাসিতে এদের যাতায়াত ঘন হয়ে যায়।
হে মুসলিম ভাইরা, আমরা দেখেছি যে পরবর্তীতে এই দালাল শাসকরা কিভাবে ইসরায়েলের পক্ষে তাদের অবস্থান নিয়েছে এবং কিভাবে ফিলিস্তিনের বিপক্ষে তাদের অবস্থানকে ক্রমাগত সুস্পষ্ট করছে। জনগণের ভয়ে মুখে ইসরায়েল বিরোধী কথা বললেও তাদের কাজ ইসরায়েলের পক্ষেই যাচ্ছে। ইসরায়েলকে ঘিরে থাকা মুসলিম রাষ্ট্রগুলোর শাসকবৃন্দ, যেমন এরদোগান, সিসি, জর্ডানের কিং আব্দুল্লাহ এবং মোহাম্মদ বিন সালমান, কেউ ইসরায়েলের বিরুদ্ধে কার্যত কোনো অ্যাকশন নেয়নি। ইসরায়েলের চারপাশে থাকা মুসলিম দেশগুলো কার্যত ইসরায়েলকে টিকিয়েই রাখতে সাহায্য করছে ক্রমান্বয়ে।